এটাই মিরিসার সবচেয়ে সুন্দর সমুদ্রপাড়ের হোটেল প্যারাডাইস বিচ ক্লাব। হোটেলটির অবস্থান একদম বিচের সামনে, তাই সকাল বিকেল সমুদ্রের ঢেউয়ের শব্দে জেগে ওঠা এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে আপনি সমুদ্রের পাশে বসে রোদ পোহাতে পারেন, সুইমিং পুলে সময় কাটাতে পারেন, কিংবা সমুদ্রের জলে মনের আনন্দে ঝাঁপিয়ে পড়তে পারেন। রুমগুলো আধুনিক, খোলা বারান্দা থেকে দেখা যায় নীল জল আর সোনালি বালু। এখানে থাকা মানেই এক টুকরো শান্তি, এক টুকরো স্বর্গ। চেক ইন করতেই আমাদের দিল ঠান্ডা welcome drinks, যা মুহূর্তেই ভ্রমণের ক্লান্তি ভুলিয়ে দেয়।
বিচ প্যারাডাইস ক্লাব হোটেলে সকালবেলা ব্রেকফাস্টে আসছি। আমরা এখন মিরিসাতে আছি। মিরিসাতে আমরা কালকে বিকালবেলা পৌঁছাইছি এবং বিকাল এখানে চেক ইন করি। তো এখন ব্রেকফাস্টের জন্য আছে। এখানে ব্রেকফাস্টের জন্য বুফে সিস্টেম রয়েছে এবং এখানকার ব্রেকফাস্ট, কালকে ডিনার করছিলাম, ডিনারটা খুব ভালো ছিল।
প্যারাডাইস বিচ ক্লাব এর রেস্টুরেন্টে সাজানো ছিল দারুণ এক ব্রেকফাস্ট বুফে। শ্রীলঙ্কান ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি ছিল ইউরোপীয় ও ইন্ডিয়ান খাবারের অপশনও।
Moving away, can't you see?
আমরা সাগরের নীল জল আর ঢেউয়ের মুগ্ধতা উপভোগ করতে করতে ব্রেকফাস্ট করলাম। সমুদ্রের হাওয়ায়, গরম কফির কাপে আর ঢেউয়ের সুরে এক অসাধারণ সকাল শুরু হলো প্যারাডাইস বিচ ক্লাব মিরিসাতে।
So we gonna do this tonight. There won't be one more time. So we gonna do this tonight.
আমরা ছিলাম ট্রিপল শেয়ার ডিলাক্স রুমে, আর রুমটি ছিল সত্যিই প্রশস্ত ও আরামদায়ক। বাথরুমে ছিল সব ধরনের আধুনিক অ্যামিনিটিস, যা থাকার অভিজ্ঞতাকে করেছে আরও আরামদায়ক। তবে সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল রুমের সাথে থাকা সি ভিউ বারান্দা। বারান্দায় বসে সমুদ্রের ঢেউ দেখা আর ঠান্ডা বাতাসে সময় কাটানো একেবারে স্বপ্নের মতো অনুভূতি। দুপুরের সময়টা কাটিয়ে দিলাম সমুদ্রের ঢেউয়ের সঙ্গে দাপাদাপি করে। প্রচণ্ড রোদ থাকা সত্ত্বেও সমুদ্রের ঠান্ডা পানির স্পর্শে মিলল এক অদ্ভুত স্বস্তি, এক প্রশান্তি। এই যে আমি এখন ঢেউয়ের ভিতরে বসে আছি, মনে হচ্ছে সময় যেন থেমে গেছে। সমুদ্র থেকে উঠে এসে কিছু সময় কাটালাম সুইমিং পুলে। কিছুক্ষণ সাঁতার কাটতে কাটতে বুঝতেই পারিনি কখন 3-4 ঘন্টা কেটে গেল এক নিমিষেই।
Smoke, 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 fire it up.
মিরিসাতে আমরা যে হোটেলে রয়েছি প্যারাডাইস বিচ ক্লাব, সেই হোটেলের রুম থেকে এই চমৎকার সমুদ্র দর্শন করা যায়। আমরা এখন বারান্দা থেকে এই সমুদ্র দর্শন করছি এবং চা খাচ্ছি।
No, our days will never end, yeah. No, come on, baby, let me tell you one time that our fire got
সমুদ্র দর্শন এবং সাথে এক কাপ চা।
no way, can't you see?
There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight. There won't be one more time, so we gonna do this tonight.
আজকে মিরিসাতে আমাদের দ্বিতীয় দিন। তো মিরিসা ঘুরতে বের হয়েছি। এখন বাজে 5:30, বিকাল 5:30। আমরা আছি কোকোনাট ট্রি হিল।
বিকালবেলা চলে এলাম মিরিসার সবচেয়ে বিখ্যাত জায়গা কোকোনাট ট্রি হিল। এখান থেকে দেখা যায় এক অসাধারণ সূর্যাস্ত, যেন প্রকৃতি নিজের হাতে রং তুলির আঁচড়ে আকাশ সাজিয়েছে। আমরা অনেকক্ষণ বসে রইলাম নীল সমুদ্র আর সোনালি আকাশের মেলবন্ধন দেখে মুগ্ধ হয়ে। প্রতিটি মুহূর্ত মনে হচ্ছিল স্বপ্নের মতো শান্ত আর নিস্তব্ধ। কোকোনাট ট্রি হিল সূর্যাস্ত দেখার এক জাদুকরী জায়গা, যা একবার দেখলে সারা জীবন মনে থাকে।
Moving away to the sea, moving away, can't you see? Sand in your feet, feel the breeze in the summertime, stars in the sky, one dime for a first time. Moving away to the sea, moving away, can't you see? We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end, yeah. No, our days will never end, yeah. No. Come on, baby, let me tell you one time that our fire, that I love it and you never break apart. And we moving away to the sea.
তো মিরিসাতে আজকে আমরা আসছি কোকোনাট ট্রি হিলে। এখন বাজে 5:30। তো এই বিকাল সময় আসলে আপনারা এখান থেকে সানসেট দেখতে পারবেন। আপনারা মিরিসাতে আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন। সানসেটের সময় এখানে প্রচুর ভিড় হয়। কোকোনাট ট্রি হিলে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আপনারা দেখতেছেন যে আমার চারপাশে খালি মানুষ আর মানুষ। তো আপনারা যদি এখানে নিরিবিলি একটা ছবি তুলতে চান, সেক্ষেত্রে আপনারা সানসেট সময়টা বাদ দিয়ে অন্য সময় আসতে পারেন। আমরা কোকোনাট ট্রি হিল ঘুরে এসে এখন আসছি প্যারট বিচ। এটা প্যারট বিচ, পিছনে যে পাহাড় আছে এটা প্যারট হিল বলে। তো এখান থেকেও সানসেট উপভোগ করা যায়। এখন 6টা বেজে পার হয়ে গেছে, তো সানসেট কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা আসছি বিচটা ঘুরে দেখি।
Get off your seat, clap your hands to the beat, grab your champagne glass tonight. We toast to freedom in the Caribbean, yeah. In the Caribbean, yeah. Dan, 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 smoke, smoke, smoke. Fire it up, let our lanterns paint the night sky red. Paint the night sky red, yeah, yeah. We'll drink honey by the ocean, it's our favorite potion. Come on, baby, let me tell you one time that our days will never end.
রাতটা কেটে গেল সমুদ্রের ঢেউয়ের সুরে। পরের দিন সকালে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমরা প্রস্তুত হলাম পরবর্তী যাত্রার জন্য। প্যারাডাইস বিচ ক্লাবে আমাদের থাকা ছিল একদম স্বপ্নের মতো। সমুদ্র, সূর্যাস্ত আর শান্ত পরিবেশ সব কিছুই ছিল অবিস্মরণীয়। চেক আউট করে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের পথে, যার সৌন্দর্য আমাদের আরও বেশি অবাক করেছে। তাই অপেক্ষা করুন আমাদের নেক্সট ভিডিওর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
So we gonna do this tonight. There won't